মার্কিন কংগ্রেসের একটি ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে এবং এই ব্রিফিংটি এত বেশি গুরুত্বপূর্ণ যে এটি নিয়ে একটু আলোচনা করলে বোঝা যাবে বাংলাদেশে এই মুহূর্তে মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে যে কথিত মানবিক করিডোর নিয়ে আলোচনা চলছে, সেটি আসলে কার স্বার্থে এবং এই কথিত মানবিক করিডোরের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আমরা সবাই জানি কম বেশি। কিন্তু এই বৈঠকটি কি মেসেজ দিচ্ছে, করিডোরটির জন্য যুক্তরাষ্ট্র কেন এতটা বেশি উতলা হয়ে উঠেছে, এটি কি আসলেই সত্যি সত্যিই সে দেশের বা সেই অঞ্চলের যে অমানবিক পরিবেশে যে মানুষগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু যাবে, নাকি প্রকারান্তরে কি ঘটতে যাচ্ছে, যুক্তরাষ্ট্র কি করতে যাচ্ছে, তার যে সারবস্তুটি এই বৈঠকে উঠে এসেছে সেটি একটু আপনাদেরকে জানাতে চাই। বৈঠকে বা ব্রিফিংয়ের যে মূল আলোচনা বিষয় ছিল তা হচ্ছে বার্মা মানবিক সংকট এবং ধর্মীয় স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘন। এটি আয়োজন করে আগে বলেছি যে বার্মা রিসার্চ ইনস্টিটিউট। কিভাবে মিয়ানমারের সামরিক জান্তাকে পরাস্ত করা যায়, কত সহজে যুক্তরাষ্ট্র মিয়ানমারের দখল নিয়ে নিতে পারে চীনের কাছ থেকে, কিভাবে চীনকে পরাস্ত করে মিয়ানমারের সব কিছুতে যুক্তরাষ্ট্রের অধিকার প্রতিষ্ঠা করা যায়, সেসব নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবং ব্রিফিংয়ের বক্তারা মার্কিন কয়েকজন কংগ্রেস সদস্য সহ আরও যারা এখানে কথা বলেছেন তারা যেসব বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছেন তা হচ্ছে মিয়ানমারের সামরিক জান্তা সরকারকে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে মামলাগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিভাবে জবাবদিহিতার পর্যায়ে আনা যায়, বিভিন্ন ধর্ম থেকে জনগণের সুরক্ষা, এমনকি নতুন মার্কিন প্রশাসনের আওতায় মিয়ানমারের নাগরিকদের যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়া যায় কিনা, মানবিক সংকট এবং জান্তা সরকারের সামরিক নিপীড়ন কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, সেগুলোই এখানে মূল আলোচনার বিষয় ছিল। এখানে যারা বক্তা ছিলেন তারা কি বলছেন সেগুলো একটু ছোট করে আপনাদের উদ্দেশ্যে বলি, পুরো সিনারিওটি আমাদের কাছে ক্লিয়ার হবে। বক্তারা বলছেন যে চীন সরকারের সমর্থন থাকা মিয়ানমারের জান্তা বাহিনীকে থামানো কঠিন হয়ে পড়েছে চীনের কারণে। ধর্মের উপরে চীনের কমিউনিস্ট পার্টির আক্রমণের যে বিষয়টি, সেগুলো গুরুত্বের সঙ্গে আমাদেরকে এই মুহূর্তে বিবেচনায় নিতে হবে। মিয়ানমারের যে চলমান পরিস্থিতি, সেই পরিস্থিতিকে অবহেলা না করলে যুক্তরাষ্ট্র মিয়ানমার, তারা বলছে বার্মা, তারা সবসময় বার্মা বলে, বার্মা জিতে নিতে পারে বলে সেখানে তাদের আশাবাদের কথা ব্যক্ত করা হয়। বার্মার সামরিক জান্তা সরকার কেবল দেশের এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণ ধরে রাখতে পেরেছে, ফলে যুক্তরাষ্ট্র দেশটিকে জিতে নেওয়ার জন্য যথেষ্ট সুবিধাজনক অবস্থায় এই মুহূর্তে রয়েছে।
মিয়ানমারকে কাজে লাগিয়ে ভারত মহাসাগরে চীনকে পদানত করে ফেলার সুযোগ করে দেওয়া উচিত কিনা, অর্থাৎ মিয়ানমারকে কাজে লাগিয়ে চীন যে ভারত মহাসাগরের সবকিছু দখলে নিচ্ছে বা সেখানে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করছে, এই সুযোগটি চীনকে আর দেওয়া ঠিক হবে কিনা সেই প্রশ্ন ওখানে উত্থাপিত হয়েছে। রোহিঙ্গা মুসলিম এবং চীন খ্রিস্টানদের উপর নির্যাতন সেখানে চলমান, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং মিয়ানমারের জান্তা সরকার দেশটির ব্যাপটিস্ট চার্চগুলোকে ধ্বংস করে ফেলার লক্ষ্য নিয়েছে এবং তার অনেকখানি বাস্তবায়ন হয়েছে। এখানে বলা হচ্ছে মিয়ানমারের 17 লাখ ব্যাপটিস্ট এবং 5,000-এরও বেশি গির্জা রয়েছে, যেগুলোর বড় অংশ সেনাবাহিনীর হামলার শিকার হয়েছে এবং এখনো প্রতিনিয়ত হচ্ছে। বলা হচ্ছে যে ধর্মীয় ও নাগরিক স্বাধীনতা ধ্বংস করে দেওয়া হয়েছে। সামরিক জান্তা বাহিনী খ্রিস্টানদের, বিশেষ করে ব্যাপটিস্টদের বিরুদ্ধে সহিংস অভিযান চালাচ্ছে। আর আমরা মিয়ানমারের খ্রিস্টান, রোহিঙ্গা, মুসলিম এবং সব মানুষকে নিয়েই চিন্তিত। মানে সেখানে যারা বক্তা ছিলেন তারা বলছেন যে তারা সবাই খুব উদ্বিগ্ন মিয়ানমারের সব ধর্মের, বর্ণের মানুষদের নিয়ে। এবং সেখানে উপস্থিত ছিলেন যিনি মিয়ানমারের জাতীয় ঐক্য সরকারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দুয়া লাশি লা। তিনি বলছেন ভূমিকম্পের কদিন আগে মিয়ানমারে খুব ভয়ঙ্কর একটি ভূমিকম্পের ঘটনা ঘটে গেল, আমরা জানি বেশ কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। তিনি বলছেন যে এই ভূমিকম্পের আগে থেকেই মিয়ানমারে মানবিক সংকট চলছে। সত্য কথা, অবশ্যই সত্য কথা। এবং সেই মানবিক সংকটকে আমাদের কাজে লাগাতে হবে। আর যে অ্যাডভোকেসি গ্রুপগুলো ছিল তারা বার্মার যে আর্থিক খাত সেটিকে লক্ষ্য করে আবারও যুক্তরাষ্ট্রের প্রতি কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়েছে তাদের পক্ষ থেকে, যাতে সামরিক বাহিনীর তহবিল সবভাবে বন্ধ হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। আর মার্কিন সিনেটর মিস্টার গ্রাসলি সেখানে বলেন যে বার্মা অ্যাক্ট বাস্তবায়ন এখন জরুরি হয়ে পড়েছে। আমি শুরু থেকে বলে আসছি, এই যে কথিত মানবিক করিডোর নিয়ে যে আলোচনাগুলো চলছে বা আমরা আলোচনা করছিলাম, শুরু থেকে বলছি তাদের উদ্দেশ্য 1922 সালে সে দেশের সেনাবাহিনীর জন্য যে 128 বিলিয়ন ডলারের বাজেট অ্যালোকেট করা হয়েছিল, সেই বাজেটের মধ্যে তারা যে বার্মা অ্যাক্ট করেছিল মিয়ানমারকে সম্পূর্ণভাবে কবজা নেওয়ার জন্য, এবং এটি নিতে গিয়ে যে খরচগুলো প্রয়োজন, বিশাল অঙ্কের টাকা তাদের প্ল্যানিংগুলো ইমপ্লিমেন্ট করার জন্য, সেটি ওই বাজেটের অংশ করেছিল যাতে সেনাবাহিনী সরাসরি তারা তাদের রোল প্লে করতে পারে। এবং এই যে 28 তারিখে মার্কিন কংগ্রেসের যে ব্রিফিং হলো, সেই ব্রিফিংয়ের যে আলোচনা বিষয়বস্তু, এটা তো একেবারেই ক্লিয়ার।
যেখানে অনেকে বলছেন করিডোর দিয়ে দেওয়া হয়েছে গোপনে, সরকার চুক্তি করে ফেলেছে, অনেকের অভিযোগ নানানভাবে নানান গণমাধ্যমে আসছে। কেউ কেউ বলছেন যে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের মধ্য থেকে। আমরা দেখলাম যে পরস্পর বিরোধী বক্তব্য। পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, আর প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বললেন যে এখনো কারোর সাথে আলোচনা হয়নি, তবে আমরা প্রস্তুত। আলোচনা ছাড়া প্রস্তুত হয় কিভাবে? এবং অনেক বিশেষজ্ঞ তো বলছেন যদি মানবিক সহায়তা দিতেই হয় তাহলে আরো অনেক রুট রয়েছে, সেগুলোকে কেন ব্যবহার করা হচ্ছে না? এবং মার্কিন কংগ্রেসের যে ব্রিফিং, তার মধ্য দিয়ে যে সামারিটা বেরিয়ে এলো আমাদের কাছে খুব খুব স্পষ্ট, তারা মানবিক সংকটের নামে মানবিক সহায়তা দিতে যাওয়ার যে লক্ষ্য আমাদের সামনে তুলে ধরছে জাতিসংঘের মাধ্যমে, সেখানে আসলে তারা কি করতে যাচ্ছে? পুরোপুরি বার্মা তাদের নিয়ন্ত্রণ নেওয়ার সব ধরনের চেষ্টা তারা করছে, করবে। আমাদের কোনো মাথা ব্যথা নেই, আবারও বলি, আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের দেশের সরকার কেন আমাদেরকে একটা সম্ভাব্য যুদ্ধের মধ্যে ঠেলে দিচ্ছে কোন বিশেষ কিছুর বিনিময়ে? এবং গত কয়েকদিনের আলোচনায় বা সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া থেকে আমরা যেটুকু জানতে পারলাম বা বুঝতে পারছি, বাংলাদেশের কোনো মানুষ এই মানবিক করিডোরের পক্ষে নেই। যারা সরকারের সমর্থক তারাও উচ্চস্বরে বলতে পারছে না যে না, আমরা এটি দিতে চাই। তাহলে সেই জায়গাটিতে কেন এই ধরনের একটি ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত সরকার নিতে যাচ্ছে অথবা নিয়েছে কিনা আমরা জানি না এর মধ্যে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।